লা তাহজান, তাহজান এখানে ব্যবহার করা হয়েছে।
এই তাহজান শব্দের অর্থ এখানে করা হয়েছে চিন্তা। আবু বকর কিন্তু ভয় পায় নাই।
ভয় পেলে কিন্তু ভয়ের আরবিটা এখানে ব্যবহার করত। যেমন মুসা যখন লাঠি দিয়া, যখন এরকম আল্লাহ বললেন মুসা লাঠিটি বের করে তুমি আঘাত করো, লাঠি বের করার সঙ্গে সঙ্গে লাঠিটি বিশাল বড় সাপে পরিণত হয়ে গেল।
লাঠিটা বিশাল সাপে পরিণত হওয়ার পর মুসা ভীতু পায় হয়ে গেলেন, ভয় পাইতেছে আর এমন জোরে দৌড়াইতেছে পিছনের দিক তাকানোর মতো টাইম নাই।
আল্লাহ মুসাকে ডেকে বলেন, ইয়া মুসা তুমি ভয় করো না, লা তাখফ, তুমি ভয় করো না। এই যে লা তাখফ, এখানে মুসাকে ভয়ের অর্থে এখানে বোঝানো হয়েছে, আর লা তাহজান এখানে আবু বকরকে বোঝানো হয়েছে তুমি টেনশন করো না।
অর্থাৎ আবু বকর টেনশন করতেছে, শত্রুরা ভিতরে আসবে, আমার রাসূলকে ধরে নিয়ে চলে যাবে। অর্থাৎ আবু বকর এখানে ভয় করতেছে না, টেনশন করতেছে আমি আমার রাসূলকে প্রোটোকল দিতে পারবো কি পারবো না। সুবহানাল্লাহ।
লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা,
ও আবু বকর, গুহার মধ্যে আমরা দুইজন ব্যক্তি নাই, আমরা গুহার মধ্যে তিনজন ব্যক্তি রয়েছি,
আমি এবং তুমি আবু বকর, আর আমাদের সাথে স্বয়ং আল্লাহ আমাদের সাথে রয়ে গেছে।
চিন্তার কোনো কারণ নাই, আমাদের সাথে আমার আল্লাহ রয়েছে। সারা পৃথিবীর মানুষ আমি মুহাম্মাদের বিরোধিতা করলেও আমি মুহাম্মাদের কিঞ্চিত পরিমাণ ক্ষতি কেউ করতে পারবে না। সুবহানাল্লাহ।
আল্লাহর সাহায্য যদি আসে,
কেউ আমাকে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারবে?
আবু বকর মুহাম্মদ নিশ্চিন্তায় যখন বসে আছেন, শত্রু উপর থেকে চলে গেল। যাওয়ার পরে যখন তিনি নিরাপদ, সংক্ষেপে বলছি, নিরাপদ মনে করলেন, গুহার থেকে বের হয়ে মক্কার দিকে তাকিয়ে আল্লাহ রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও মক্কাবাসী, তুমি আমার কাছে সবচাইতে প্রিয়, আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, কিন্তু মক্কা যেখানে আমার জন্ম হয়েছে, আমার বাপ দাদার ভিটাই মক্কা, কে আছে গো যে নিজের ইচ্ছায় জন্মভূমি ছেড়ে যেতে চায়? নিজের জন্মভূমি কি ছাড়তে চাই নাকি? এখানে বসে বসে মানুষ হয়েছি, ছোট্ট থেকে লালন পালন হয়েছি, ছোট থেকে আজকে এত বড় হয়ে গেলাম এই মক্কার জমিনে। ও মক্কা, আমি তোমাকে ছেড়ে যেতে চাই নাই গো, কিন্তু মক্কার মানুষেরা, জালেমেরা আমাকে মক্কায় থাকতে দিল না। ও মক্কা মানুষ,
মক্কা তোমাকে ছেড়ে যাচ্ছি। আমার খুব ইচ্ছা ছিল কখনো আমি মক্কা ছাড়তাম না,
কিন্তু মক্কার জালেমেরা আমাকে মক্কায় থাকতে দিল না।
মনে কষ্ট নিয়ে
আল্লাহ রসুল গুহার থেকে বের হয়ে আগে বাড়ি আস্তে আস্তে তিনি ক্রমান্বয়ে তিনি তার সমস্ত কার্যক্রম কমপ্লিট করে ফেললেন। আল্লাহ রসুল
সারা জীবন জীবদ্দশায় 63 বছরের একদম 40-এর পরে 23টা জীবন, 23টা বছর জীবন তিনি ইসলামের জন্য ব্যয় করেছেন, মুসলমানদের জন্য ব্যয় করেছেন,
আমাদের জন্য ব্যয় করেছেন,
নিজের জন্য তিনি কিচ্ছু করেন নাই। তাইফের মানুষেরা যখন আল্লাহ রসুলকে যখন পাথর মেরে যখন তাকে আঘাত করছিল, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে বলেছিলেন, আল্লাহ রসুল আপনি বলুন, আমি তায়েফবাসীকে এই তুর পাহাড় দিয়ে একদম গড়িয়া মস্কা ছাই করে ফেলি,
আল্লাহ রসুল বলেছিলেন, আমি প্রতিশোধ নেওয়ার জন্য আমি জন্মগ্রহণ করি নাই, আমি যদি তাদেরকে হত্যা করি
ইসলাম কে গ্রহণ করবে? ও জিব্রাইল, তুমি এই কাজ করো না, আমি আমার এই সমস্ত মানুষ যদি মারো, আমি আমার দাওয়াত কার কাছে দিব?
হাজার হাজার বছর, আজকে 15 থেকে 15.5টা বছর জামাতে ইসলামের সবচাইতে বড় বড় মুরব্বীদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, হসপিটালে নিয়ে এসে সাইদি সাহেবকে হত্যা করেছে।
15টি বছর জামাতের উপরে সবচাইতে জুলুম আর অন্য কোন দলের উপর হয় নাই, এত অত্যাচার জুলুম।
মাওলানা নিজামী সহকারে।
বড় বড় ওলামায়ে কেরামদেরকে ফাঁসির